শিক্ষার্থীদের পক্ষে আন্তর্জাতিকভাবেও চমৎকার তৎপরতা আসছে, কিছুটা শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে কোটা বাতিলের দাবিতে প্রায় সমস্ত শিক্ষার্থী, প্রায় শতভাগ শিক্ষার্থী, কারণ এই শিক্ষার্থীদের যে দাবি এর সাথে দ্বিমত পোষণ করে এরকম সংখ্যা দশ হাজারে এক দুইজন পাওয়া যেতে পারে। শুধু সরকারের প্রতিপক্ষ, সমস্ত জনগণ, এমনকি সরকার দল, তাদের মধ্যে যারা নিরীহ তারাও এই দাবির পক্ষে। এরকম গণদাবি বাংলাদেশের ইতিহাসে খুব কম ঘটেছে যে সব শ্রেণীর মানুষ, এত মানুষ একটা দাবির সাথে একমত বা দাবিটা চায় করে। সাধারণত বিভিন্ন রাজনৈতিক দলের দাবি দেখা যায় সেভেন্টি পার্সেন্ট লোক চায়, ত্রিশ পার্সেন্ট চায় না। যেমন এই যে ভোটাধিকার, বাংলাদেশে ভোটাধিকার নাই। ভোটাধিকার হয়তো বা সত্তর আশি নব্বই পার্সেন্ট মানুষ চায়, কিন্তু পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট বা দশ পার্সেন্ট লোক ভোটাধিকার চায় না। তারা মনে করে যে আওয়ামী লীগ এভাবে ছলচাতুরি করে ক্ষমতা থাকলেই তাদের লাভ, অথবা তারা একজনে একা অনেকগুলো ভোট দিতে পারে, রাতে ভোট দিতে পারে, এটা তারা সমর্থন করে। এটা আওয়ামী লীগের মধ্যে যারা আছে তারা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ধরে নিলাম আছে। কিন্তু এই যে কোটা বাতিল চাই, এটা সমর্থন করে প্রায় সবাই। এটা আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে যারা পড়াশোনা করে বা মুক্তিযোদ্ধারা, এরা সবাই সমর্থন করে। দুই চারজন সুবিধাবাদী বা বৈষম্যের পক্ষে, এই আধুনিক যুগে প্রকাশ্যে বৈষম্যের পক্ষে দাঁড়াবে এটা খুব কঠিন। এই জন্য খুব কম সংখ্যক, দশ হাজার একজন হতে পারে, এরা এই কোটার পক্ষে, আর প্রায় সবাই কোটা বাতিলের পক্ষে। এই গণ আন্দোলন দেশের ভিতরে চলছে। এই আন্দোলন সরকার দমন করার উদ্যোগ নিয়েছে, সরকার হামলা করা শুরু করে দিয়েছে এবং আরও বড় হামলার ইঙ্গিত দিয়ে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা যে যেখানে আছেন, যে যেভাবে পারেন, দেশে যারা আছেন এবং বিদেশে যারা আছেন, আমরা বলেছি অনেক কি, আমরা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের মাধ্যমে, কথা বলার মাধ্যমে, ফেসবুক পোস্টের মাধ্যমে যে যেভাবেই পারি শিক্ষার্থীদের পাশে দাঁড়াই। হ্যাঁ, চলছে দেশের ভিতরে, দেশের আওয়ামী লীগের দালাল রাজনৈতিক দল বাদে সমস্ত জনগণের রাজনৈতিক দল, ছাত্র সংগঠন কোটা বাতিলের দাবিতে আন্দোলনের প্রতি সংহতি জানিয়েছে। শুধুমাত্র আওয়ামী এবং যদিও ছাত্রলীগ আওয়ামী লীগ প্রথমে নরম নরম কথা বলেছিল, এখন আবার স্ট্র্যাটেজিক কারণে তাদের আদর্শ চেঞ্জ হয়ে গিয়েছে। দেশের ভিতরে যা চলছে শিক্ষার্থীদের পক্ষে বিএনপি সংহতি, ছাত্রদল, শিবির, জামাত, ঠিক আছে, সাধারণ জনগণ তো আছেই, মুক্তিযোদ্ধাদেরকেও ধন্যবাদ জানাই, তারাও মুক্তিযুদ্ধের সন্তান, নাতি, তারাও অনেকে স্পষ্ট বলেছে যে আমরা কোটা বাতিল চাই, আমরা কোটার জন্য মুক্তিযুদ্ধ করিনি।
এখন একটা আন্তর্জাতিক তৎপরতা আমাদের সামনে পড়েছে। কোটা বিরোধী আন্দোলন নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে। অ্যামনেস্টির এই বিবৃতি এটা আন্তর্জাতিক তৎপরতা হিসেবে আমরা দেখছি। আন্তর্জাতিক তৎপরতা আরও আরও অনেক তৎপরতা আসবে। এটা ইউএস স্টেট ডিপার্টমেন্টের সংবাদ ব্রিফিংয়ে এটা উঠে আসবে। মুশফিকুল ফজল আনসারি প্রশ্ন করবে নিঃসন্দেহে, এবং তারা এই বিষয়ে সংহতি বা কোনো একটা বক্তব্য দিবে যে জনগণের দাবির প্রতি আমরা একমত এবং বল প্রয়োগ করা উচিত নয়। আরও বিভিন্ন মানবাধিকার সংগঠন, অধিকার ভিত্তিক সংগঠন এ বিষয়ে বক্তব্য দিবে বলে আমরা, এবং এ বিষয়ে বক্তব্য দেওয়ানোর জন্য যে প্রক্রিয়া দরকার তাদেরকে ইনফর্ম করার জন্য সেটা চলছে, এটা আমরা জানতে পেরেছি। অতএব আরও অনেক বিবৃতি, আরও অনেক শিক্ষার্থীদের পক্ষে আরও অনেক অবস্থান আসছে। তো অ্যামনেস্টির বিবৃতিটা খুব আর্লি হয়েছে, টাইমলি হয়েছে। আমরা এটা একটু আপনাদেরকে শোনাতে চাই এবং শিক্ষার্থীদের জন্য এটা একটা আশার খবর। দেশের জনগণ, দেশের রাজনৈতিক দলগুলো যেমন তোমাদের সাথে আছে, ঠিক তদ্রূপ আন্তর্জাতিক সম্প্রদায়ও তোমাদের সাথে আছে। এই বিষয়টা এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবেও তোমরা সমর্থন পাচ্ছ। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর পুলিশের দমন পীড়ন এবং দেশব্যাপী চলমান বিক্ষোভ নিয়ে বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার এগারো জুলাই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর পুলিশের দমন পীড়নে শিক্ষার্থী সহ অন্তত বিশ জন আহত হওয়ায় সংবাদে উদ্বিগ্ন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এখন এ ধরনের আন্তর্জাতিক সংস্থার উদ্বেগ প্রকাশ, এর একটা তাৎপর্য ডেফিনেটলি রয়েছে। এটা যেমন যুক্তরাষ্ট্র যে স্যাংশন দেয়, অথবা ইউরোপীয় ইউনিয়ন বা এরা যে বাণিজ্য সংকোচন করা বা আরও যে বিভিন্ন দ্বিপাক্ষিক যে চাপ টাপ দেয়, এগুলোর একটা বয়ান বা এগুলো একটা গ্রাউন্ড এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা এই টাইপের সংগঠনের বিবৃতিতে তৈরি হয়। বা এদের বিবৃতি যুক্তরাষ্ট্রের কাছে, যুক্তরাজ্যের কাছে, আমাদের ইউকে ব্রিটিশ গভর্নমেন্টের কাছে কিন্তু অ্যামনেস্টির বিবৃতি যথেষ্ট তাৎপর্য পায়, যুক্তরাষ্ট্রের কাছে পায়, ইইউর কাছে পায়। অতএব এগুলোর আপাতত জাস্ট একটা বিবৃতি, একটা নন স্টেট অ্যাক্টরের মনে হলেও এটার একটা তাৎপর্য বা প্রভাব কিন্তু স্টেট অ্যাক্টরের উপর আছে। সরকারের চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভে অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। এ সময় সাধারণ মানুষের চাওয়া পাওয়া তুলে ধরতে শান্তিপূর্ণ সমাবেশে অনুমতি দেওয়া জরুরি। অথচ সরকার প্ল্যান করছে যে আগামী রবিবার থেকে তারা অল আউট হামলা করবে, আন্দোলন যে কোনো মূল্যে দমন করবে। আন্তর্জাতিক আইনে বাংলাদেশ নিজ সংবিধান অনুসারে শান্তিপূর্ণ সমাবেশ ও স্বাধীন অধিকার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। এর মানে শিক্ষার্থীদের যে এই প্রতিবাদে যে হামলা করা এবং সামনে হামলা করার যে পরিকল্পনা সরকার, এটা সংবিধান পরিপন্থী। সাংবিধানিক যে অধিকার শিক্ষার্থীদের, সে অধিকারের প্রতি হস্তক্ষেপ, যেটা জরুরি অবস্থা ছাড়া কিছুতেই এই সাংবিধানিক অধিকার সংকুচিত করতে হামলা করা যায় না। হামলা জরুরি অবস্থায় করা যায় না, কিন্তু সমাবেশ করা যাবে না সেই নিয়মটা করা যায়। কিন্তু সমাবেশ, বিক্ষোভ এগুলো এখন নিষিদ্ধ করার মতো হামলা করছে, টিয়ার শেল মারছে, এটা একেবারেই নৃশংসতা, সংবিধান বিরোধী কাজ।
সরকারকে অবশ্যই প্রতিবাদ করার অধিকারকে সম্মান করতে হবে, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিক্ষোভকারীদের সুযোগ দিতে হবে এবং অপ্রয়োজনীয় অতিরিক্ত শক্তির ব্যবহার বন্ধ করতে হবে। সাধারণ শিক্ষার্থীরা আমাদের মেধাবী কোমলমত শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনে টিয়ার শেল মারতে হয়, সে আন্দোলনে গুলি চালাতে হয়। তাহলে চিন্তা করেন যে সরকার কি করছে। যাই হোক, অ্যামনেস্টিকে ধন্যবাদ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য এবং খুব দ্রুত সময়ের মধ্যে এটা।